আজকের মুভিটি শুরু হয় আর্থার অর্থাৎ অ্যাকোয়াম্যানকে দেখিয়ে। আমরা জানতে পারি যে তার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। সে এখন অ্যাটলান্টিসের রাজা হয়ে গেছে আর তার বিয়ে মীরার সাথে হয়েছে, যে ছিল অন্য রাজ্যের রাজার কন্যা, এবং এখন তাদের একটি ছেলেও রয়েছে। আর এখন গল্পটি শিফট হয়ে চলে আসে এই মুভির ভিলেনের কাছে, যার নাম ছিল ব্ল্যাক ম্যান্থা। তার বাবার মৃত্যু হয়ে গেছিল, কিন্তু সে তার বাবার মৃত্যুর দায়ী আর্থারকে মনে করে, আর এই কারণেই ব্ল্যাক ম্যান্থা এখনও অবধি আর্থারের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার নিজের জন্য বিশেষ ধরনের একটি পাওয়ারফুল স্যুট তৈরি করছিল এবং সে এর জন্য অপেক্ষা করছিল যে স্যুট সম্পূর্ণভাবে তৈরি হওয়ার পর আমি অ্যাকোয়াম্যানের সাথে লড়াই করব। এরপর আমরা একজন ডক্টরকে দেখতে পাই, যে ছিল একজন সামুদ্রিক সায়েন্টিস্ট এবং এখন সে অ্যাটলান্টিকের উপরে গবেষণা করছিল, অর্থাৎ সমুদ্রের নিচের পৃথিবী। তার উদ্দেশ্য ছিল যে সে অ্যাটলান্টিক খুঁজে বের করে সেখানে যাবে এবং সে যেন সেটা বাইরের জগতের সামনে নিয়ে আসতে পারে, যেন সে এটা প্রমাণ করতে সফল হয়ে যায় যে অ্যাটলান্টিকের মতো পৃথিবী বলে সত্যিই কিছু আছে। অ্যাটলান্টিকের এই গবেষণাটি নিয়ে সে সায়েন্টিস্ট একবার আন্টার্কটিকা যায় আর সেখানে বরফের মধ্যে কিছু একটা জিনিস খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই সে সায়েন্টিস্ট এবং তার টিমের উপর অক্টোপাসের মতো দেখতে কিছু একটা দানব তাদের উপর আক্রমণ করে, কারণ তার বড় বড় টেন্টিকালস ছিল। তাই এর জন্য সে সায়েন্টিস্ট তার টিমের সাথে সেখানেই আটকে পড়ে। এর জন্য সে তার অন্য সঙ্গীদের সিগন্যাল পাঠিয়ে তাদের থেকে সাহায্য চায়। তখন তাদের সাহায্য করার জন্য তাদের এক সঙ্গীও চলে আসে, অর্থাৎ ব্ল্যাক ম্যান্থা। এই লোকেরা একসাথে কাজ করছিল। এখানে আসার পর ব্ল্যাক ম্যান্থা সায়েন্টিস্ট এবং তার সঙ্গীদেরকে তো বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু সেখানে এসে এখন নিজেই গবেষণা করতে শুরু করে, যার জন্য সে বরফের আরও নিচে যেতে শুরু করে। অনেক গভীরে আসার পর সে একটি ভেঙে পড়ে থাকা ব্ল্যাক ট্রাইডেন্ট দেখতে পায়। আর এখন যখনই ব্ল্যাক ম্যান্থা ভেঙে যাওয়া ট্রাইডেন্টটি জোড়া লাগিয়ে দেয়, তখন সে এর আসল মালিককে দেখতে শুরু করে, যার নাম ছিল কর্ডেক্স। তাকে খুব বুদ্ধিমান এবং খুব শক্তিশালী মনে হচ্ছিল। সে ব্ল্যাক ম্যান্থার স্মৃতিতে গিয়ে বলে, তুমি এখন যেহেতু তোমার ভাঙা ট্রাইডেন্ট যুক্ত করে দিয়েছো, তাই এখন তুমি খুব শক্তিশালী হয়ে উঠবে এবং এর সাথে তুমি তোমার শত্রু অ্যাকোয়াম্যানের কাছ থেকেও বদলা নিতে পারবে। আর এখন তুমি সেই সব কিছুই করতে পারবে যেগুলো তুমি করতে চাও। আর আমরা এখন জানতে পারি যে বিশ্বের পরিস্থিতি এখন অনেক খারাপ হয়ে গেছে, কারণ গ্লোবাল ওয়ার্মিং এতটাই বেড়ে গেছে যে সুনামি এবং বন্যা আসতে থাকে। এর জন্য বাইরের জগতের সাথে সাথে সমুদ্রের জগতেও নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে, কারণ এই সমস্ত খারাপ পরিণতির কারণে সমুদ্রের নিচে প্রাণীরা ধীরে ধীরে মারা যাচ্ছে। এসব কিছু দেখে আটলান্টিকের কাউন্সিলসের একটি মিটিং হয়, যেখানে আর্থারও ছিল। এখানে আর্থার সমস্ত কাউন্সিলরদের সামনে এটা অফার রাখে যে আমাদের সবাইকে বাইরের লোকেদের সাথে গিয়ে কথা বলা উচিত এবং আমাদের অ্যাডভান্স টেকনোলজি তাদের সাথে শেয়ার করা উচিত, যাতে করে এভাবে বাইরের বিশ্ব বিকাশ ঘটাতে পারে এবং তারপর তারা আমাদের সমস্যাগুলোকেও সমাধান করতে পারবে। কিন্তু এটা স্পষ্ট যে কেউই এই কথায় একমত নেই। সব কাউন্সিলর্স মিলে বলে এরকমটা হতে পারে না। সেখানে অন্যদিকে ব্ল্যাক ম্যান্টার স্যুট সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছিল এবং সে এখন এটা চাইছিল যে সে কোনোভাবে অ্যাটলান্টিকে ঢুকে অরিক্যালকাম চুরি করে নেব। অরিক্যালকাম হলো অ্যাটলান্টিক রাজ্যে পাওয়া যাওয়া এক ধরনের মেটেল, যেটা ঠিক একদম পেট্রোলের মতোই কাজ করে এবং এছাড়াও অরিক্যালকামের অনেক উপকারিতা রয়েছে। আর এখন অরিক্যালকামকে পাওয়ার জন্য ব্ল্যাক ম্যান্থা তার টিমের সঙ্গে অ্যাটলান্টিকে প্রবেশ করে এবং সেখানে আক্রমণ করে বসে। আর এখন তার ধ্বংস দেখে মীরা তাকে থামানোর জন্য ব্ল্যাক ম্যান্থার কাছে যায়। আর এখন যেহেতু সে নতুন পাওয়ারফুল স্যুট পরে সে খুব শক্তিশালী হয়ে উঠেছিল, তাই সে মীরার উপর আক্রমণ করে মীরাকে আহত করে দেয়, যার ফলে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। ব্ল্যাক ম্যান্থা আরেকবার মীরার কাছে আসে এবং সে তার উপরে আবার আক্রমণ করার আগেই এখানে আর্থার চলে আসে। তার ওয়াইফকে বাঁচানোর জন্য সে তার শত্রু ব্ল্যাক ম্যান্থার সাথে ফাইট করতে শুরু করে এবং এভাবেই তাদের দারুণ ফাইট হতে থাকে। যুদ্ধের মাঝে ব্ল্যাক ম্যান্থার টিম তাকে সিগন্যাল পাঠায়, যার পর সে বুঝতে পারে যে তার টিম অরিক্যালকাম খুঁজে পেয়েছে। এর মানে হলো যে সে এখন ফিরে যেতে পারে। এর জন্য সে লড়াই মাঝপথে ছেড়ে দিয়ে সে সেখান থেকে চলে যায়। নিরাপদভাবে সে পালিয়ে যেতে সফল হয়। অন্যদিকে মীরার অবস্থা খুব খারাপ হয়েছিল। সেখানে তখনই তাদের দুজনের কাছে আর্থারের মা আসে। আর্থারের মা তাকে বলে যে এই ব্যাপারটা খুব চিন্তার বিষয়, যদি ব্ল্যাক ম্যান্থা সত্যি আটলান্টিকে অরিক্যালকাম নিতে আসে তাহলে তো নিশ্চয়ই কিছু খারাপ ঘটতে চলেছে। এটা শুনে আর্থার তার মাকে বলে, তাহলে তো এই ব্যাপারে আমার ভাই অর্মের সাহায্য লাগবে। তার মা বলে, কিন্তু কেন? এর উত্তরে আর্থার বলে, কারণ আমার ভাই অর্ম আটলান্টিকের সাথে সাথে অরিক্যালকামের সম্পর্ক খুব ভালো করেই জানে। সে আটলান্টিকের পুরো ইতিহাস সম্পর্কে জানে। এই কথা শুনে আর্থারের মা তাকে বলে, কিন্তু অরম তো অন্য রাজ্যে জেলেদের জেলে আটকে আছে, তাহলে সে কি করে আসতে পারবে? যার পর আর্থার বলে যে আমি নিজে সে জেলের রাজ্যে যাব আর জেল থেকে অরমকে ছাড়িয়ে নিয়ে আসবো। এবং সে এরকমটাই করে। সে সরাসরি ফিশারম্যানের জেলে পৌঁছে যায় আর সে শীঘ্রই অরমকে খুঁজে বের করে নেয়। তারপর অরমকে নিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। কিন্তু সে এখান থেকে বেরোনোর আগেই অরমকে ফিশারম্যান কিংডমের গার্ডসরা ধরে ফেলে। অরমের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, কারণ এখানে তাকে ঠিকমতোভাবে খাবার দেওয়া হতো না, যার কারণে তার শরীর খুবই দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু সে যখনই বাইরে আসে এবং সমুদ্রের জল তার শরীরে স্পর্শ করে, তখন সে আগের মতো সুস্থ এবং শক্তিশালী হয়ে ওঠে এবং তার কাছে আগের মতোই পাওয়ার ফিরে আসে। এই কারণে অরম একাই সে গার্ডদের সঙ্গে লড়াই করে, সবার উপরে ভারী পড়ে যায়। সে এক ঝাটকা সব গার্ডসদের মেরে ফেলে। এরপর দুই ভাই মিলে এখান থেকে চলে যায়। রাস্তায় কথা বলতে বলতে দুজনে দুজনকে তাদের জীবনের কথা বলে। আর্থার অরমকে বলে, আমি অ্যাটলান্টিকের রাজা হতে হতে ক্লান্ত হয়ে গেছি, এখন আমার এই কাজের উপর বিরক্ত হতে শুরু করেছে। কিন্তু এই কথা শুনে অরম খুব অবাক হয়ে যায়। সে আর্থারকে বলে, আমি যে রাজার সিংহাসন পাওয়ার জন্য ছোটবেলা থেকে চেষ্টা করে যাচ্ছি যাতে আমি রাজা হতে পারি, কিন্তু সেই সিংহাসন তুমি পেয়েছো, আর সেই সিংহাসনের উপর তোমার কোনো চিন্তাই নেই। এই বিষয়টা খুব অদ্ভুত এবং আশ্চর্যজনক। এরপর তারা দুজনে সরাসরি কিংফিশের কাছে যায় এবং তাকে ব্ল্যাক ম্যান্থার ব্যাপারে জিজ্ঞেস করে। তাদের প্রশ্নে কিংফিশ তাদেরকে উত্তর দেয়, ব্ল্যাক ম্যান্থাকে তোমরা একটি দ্বীপে খুঁজে পেতে পারো, যে দ্বীপটা রয়েছে দক্ষিণ এলাকায়। এবং এটা শুনে তারা দুই ভাই দক্ষিণ এলাকায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ে সেই দ্বীপে যাওয়ার জন্য। কিন্তু এখানে এসে তারা দেখতে পায় যে সম্পূর্ণ দ্বীপটা বদলে গেছে। এমন মনে হচ্ছিল যেন অরিক্যালকাম পুড়িয়ে তার ধোঁয়া এখানে ছড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে এখানকার গাছপালা এমনকি পশু পাখিও সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেছে, যার কারণে তাদের আকার অনেক বড় বড় হয়ে গেছে। এমনকি এখানকার ইঁদুরগুলো এতটা বড় হয়ে গেছে যে তাদের সাইজ হাতির মতো দেখতে হয়ে গেছে। এরপরেই সায়েন্টিস্টকে দেখানো হয় যে এই সময় ব্ল্যাক ম্যান্থার অবস্থানে ছিল। এখানে সায়েন্টিস্ট যখন কডেক্সের ভাঙা ব্ল্যাক টাইডেন দেখতে পায়, তখন সে কোনো কিছু না ভেবে সেটা স্পর্শ করে, আর সায়েন্টিস্ট সেটা ধরার পরে তার ব্রেনের মধ্যেও কডেক্সকে দেখতে শুরু করে, যে সায়েন্টিস্টকেও একটি খারাপ কাজ করতে বলে, যেমনটা সে ব্ল্যাক ম্যান্থাকে বলেছিল। কিন্তু ঠিক তখনই এখানে ব্ল্যাক ম্যান্থা চলে আসে। সে সায়েন্টিস্টের হাত থেকে ব্ল্যাক টাইডেন নিয়ে বলতে থাকে, সায়েন্টিস্ট জি, তুমি জানতে চেয়েছিলে তো যে আমার উদ্দেশ্য কি, তাহলে শোনো, আমার উদ্দেশ্য এটাই যে আমি আর্থার এবং তার পুরো পরিবারকে হত্যা করব। আর এই কাজটা করার জন্য যদি আমাকে কোনো শয়তানের সাথে ডিল করতে হয় তাহলে আমি এর জন্য রাজি আছি। তখনই আমরা দেখতে পাই ব্ল্যাক ম্যান্থার এই ঠিকানাটি খোঁজ করতে করতে এখানে আর্থার এবং অর্ম চলে আসে। তারা আসতেই তাদের সায়েন্টিস্টের সাথে দেখা হয়ে যায়। সে যেহেতু বুঝতে পেরে গেছিল যে আর্থার এবং অর্ম আটলান্টিক থেকে এসেছে, তখন সে তাদেরকে বলেই দেয় যে তার উদ্দেশ্য হলো আটলান্টিক্সকে ধ্বংস করা এবং এর সাথে সায়েন্টিস্ট তাদের সে ব্ল্যাক ট্রাইডেন্টের সম্পর্কও জানায় এবং তাকে এটাও বলে যখনই সেটাকে কেউ স্পর্শ করবে ট্রাইডেন্টের মালিক স্কটের স্মৃতি উপস্থিত হয়ে যায়। তাদের একে অপরের সাথে কথা চলছিল, ঠিক তখনই এখানে ব্ল্যাক ম্যান্থার টিমের লোক আর্থার এবং অরমের উপর আক্রমণ করে, কিন্তু এরা দুই ভাই মিলে সাহসিকতা নিয়ে তাদের সাথে লড়াই করে। এরা তাদেরকে খুব খারাপভাবে আঘাত করছিল, কিন্তু ঠিক তখনই এখানে ব্ল্যাক ম্যান্থা চলে আসে এবং সে তার সম্পূর্ণ স্যুট পরে আর এখন সে ওদের দুজনের সাথে লড়াই করতে শুরু করে। কিন্তু এর মধ্যে অরম ভুলবশত সে ব্ল্যাক ট্রাইডেন্টটাকে ধরে ফেলে, এর কারণে সেও কডেক্সের স্মৃতি দেখতে শুরু করে। তো এইসব হওয়ার কারণে কিছুক্ষণের জন্য অরমের লড়াই থেকে মনোযোগ সরে যায়, যার সুযোগ উঠিয়ে ব্ল্যাক ম্যান্থা তার উপর আক্রমণ করে। সেও তাকে উল্টো আক্রমণ না করার কারণে সে আহত হয়ে যায়। আর এখন ব্ল্যাক ম্যান্থা ওদের দুজনের সাথে যেভাবে লড়াই করে সে তাদের উপর ভারী পড়তে শুরু করে। এরপর যখন এটা মনে হচ্ছিল যে ব্ল্যাক ম্যান্থা এদের দুজনকে মেরে ফেলবে, তো তখন এখানে মীরার বাবা চলে আসে, অর্থাৎ রাজা। সে এসে তাদের দুজনকে সাহায্য করে এবং তাদেরকে বের করে এখান থেকে নিয়ে যায়। এখান থেকে অনেকটা দূরে যাওয়ার পর তারা একটি নিরাপদ স্থানে চলে আসে। অরম তাদেরকে এখানে ব্ল্যাক ম্যান্থার ব্যাপারে সবকিছু খুলে বলে। আটলান্টিককে খুঁজে বের করার জন্য আর্থারের বাবাই ছিল এবং তার কাছেও একটি শক্তিশালী ট্রাইডেন্ট ছিল, যেটা এখন তার ছেলে কিং আর্থারের কাছে আছে। কিন্তু কিং অর্থাৎ আর্থারের বাবার একজন ভাই ছিল, যিনি আর কেউ না বরং কডেক্সই ছিল এবং যে ব্ল্যাক ট্রাইডেন্ট আছে সেটা সেই বানিয়েছিল। আর এখন যেভাবে আর্থারের বাবা রাজা অ্যাটলান্টিক রাজ্যটি চালাচ্ছিল, সেভাবেই কডেক্স অন্য একটি রাজ্য পরিচালনা করছিল, যেটা ছিল সম্পূর্ণভাবে অন্ধকার রাজ্য, অর্থাৎ সেখানে বিপজ্জনক প্রাণী এবং দানব থাকত। কিন্তু ঝামেলা তো তখন শুরু হয় যখন কডেক্স তার আসল রূপ দেখিয়েছিল। আসলে কডেক্স চেয়েছিল যে সে আটলান্টিকের অরিক্যালকাম চুরি করে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। সে কিছুটা হলেও এরকম করছিল, কিন্তু তার এরকম কাজ করার জন্য অ্যাটলান্টিক্স এবং সমুদ্রের অন্য অন্য প্রাণীরা মারা যাচ্ছিল এবং এছাড়াও অ্যাটলান্টিক্সের ভিতরে রোগ ছড়িয়ে পড়েছিল। আর এখন এরকম অবস্থা দেখে কিং আর্থারের বাবা কডেক্সের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং তাকে এইসব বন্ধ করার জন্য বলে। কিন্তু কডেক্স তার ক্ষমতার নেশা এতটাই পাগল হয়ে গেছিল যে সে তার বড় ভাই রাজার বিরুদ্ধে বিদ্রোহ করতে শুরু করে এবং এরকমটা হওয়ার সাথে সাথেই তাদের দুজনের মধ্যেই যুদ্ধ শুরু হয়ে যায়। কিন্তু যুদ্ধে রাজা কডেক্সকে পরাজিত করে তাকে বন্দী করে ফেলে। আর এখন সে যেন চিরতরে সেখানে বন্দী থাকে, কখনো যেন সেখান থেকে বাইরে না বেরোতে পারে। এর জন্য রাজা তার রক্ত ব্যবহার করেছিল, যার ফলে এটা হয়েছিল যে কডেক্স তার জাদুকরী কারাগারে বন্দী হয়ে গেছিল, যেখান থেকে তার বের হওয়া অসম্ভব। এরপর অরম বলে যে এ সময় কডেক্স স্মৃতির মাধ্যমে ব্ল্যাক ম্যান্থার মনের ভিতরে আটকে রয়েছে, কারণ সে তাকে ব্যবহার করে কারাগার থেকে মুক্তি হতে চায়। এইসব কথা শোনার পর আর্থার এবং অরমের মাও পুরো ব্যাপারটাকে বুঝতে পেরে যায়। সে তাদের বলতে শুরু করে যে হ্যাঁ, আমিও কডেক্সের সম্পর্কে অনেক কিছুই জানি এবং যেভাবে রাজা তার রক্ত ব্যবহার করে তাকে বন্দী করেছিল, আর এখন সে কারাগার থেকে তাকে মুক্তি হতে গেলে রাজার পরজন্মের একজন ব্যক্তির রক্ত প্রয়োজন এবং তারপরেই কডেক্স মুক্ত হতে পারবে। এর মানে হলো যে যার ভিতরে রাজার রক্তের মিল আছে, আর রাজার রক্ত কেবলমাত্র রাজ পরিবারের লোকেদের মধ্যেই আছে। এইসব শুনে আর্থার বুঝতে পেরে যায় যে তার ছেলের জীবনে বিপদ রয়েছে, কারণ এটা স্পষ্ট যে ব্ল্যাক ম্যান্থার জন্য সব থেকে তার ছেলেই সহজ টার্গেট।
যাকে সে খুব সহজেই মেরে ফেলতে পারবে। তাই সে দ্রুত তার বাড়িতে ফিরে আসে এবং সে দেখতে পায় যে সেখানে সবকিছু ধ্বংস হয়ে গেছে, বাড়িটা আগুনে পুড়ে যাচ্ছিল, শিশুটি এখান থেকে নিখোঁজ হয়ে গেছে এবং সেখানে একজন লোক আহত হয়ে পড়ে আছে। জিজ্ঞেস করার পর সে লোকটি তাদের বলে ব্ল্যাক ম্যান্থা এখানে এসেছিল আর এসব ধ্বংসলীলা সেই ঘটিয়েছে এবং সেই তোমার ছেলেকে নিয়ে গেছে, যেটা স্পষ্ট বোঝা যায় যে আর্থারের সন্দেহ একেবারে সঠিক ছিল। তাই এখন আর্থার এবং অরম মিলে তার ছেলেকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। কিন্তু তার আগে তাদের মা তাদের দুজনকেই বোঝায় যে সবসময় আমার একটা কথা মনে রাখবে, তোমরা দুজন হলে একে অপরের ভাই, আর যাই হয়ে যাক না কেন তোমরা একে অপরের সঙ্গে সবসময় থাকবে। এরপর তারা সরাসরি ব্ল্যাক প্যান্থার ঠিকানায় এসে সেখানে আক্রমণ করে দেয়, কিন্তু তাদের উপর একটি বড় মনস্টার আক্রমণ করে বসে, যেখান থেকে বাকিরা বেঁচে গেছিল, কিন্তু সেখানে মীরার বাবা আটকে পড়ে যায়। আর তখন অরম গিয়ে তাকে সাহায্য করে এবং সে মনস্টারের হাত থেকে তাকে বাঁচিয়ে নেয়। এটা দেখার পর মীরার বাবা বুঝতে পারে যে অরমকে আমি সবসময় খারাপ ভেবেছিলাম, সে হলো একজন খুব ভালো মানুষ। ভিতরে ব্ল্যাক প্যান্থার সাথে আর্থারের ছেলে ছিল এবং এখানে সায়েন্টিস্টও ছিল। সে ওই ছোট বাচ্চাটিকে দেখে তাকে বাঁচানোর চিন্তা করে, তাই সে বাচ্চাটাকে তুলে নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু ব্ল্যাক ম্যান্থা যে তাকে দেখে ফেলেছিল, সে সায়েন্টিস্টের উপর আক্রমণ করে তাকে আহত করে দেয় এবং বাচ্চাটিকে ছিনিয়ে নেয়। এরপর যখনই ব্ল্যাক ম্যান্থা বাচ্চাটাকে মারার জন্য এগিয়ে যায়, ঠিক তখনই এখানে আর্থার চলে আসে, যে তাকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে। তাদের লড়াই প্রথম প্রথম খুব তীব্র ছিল, কিন্তু তারপরে এখানে ব্ল্যাক ম্যান্থা আর্থারের উপর খুব ভারী পড়ে যায়। এর কারণ এটাই ছিল যে সে ব্ল্যাক ম্যান্থা না, বরং তার ভিতরে কডেক্স ছিল, কারণ সে পুরোপুরিভাবে তার উপর কাবু করে ফেলেছিল। কিন্তু এ সময়ের সুযোগ উঠিয়ে মীরা তার বাচ্চাকে নিয়ে এখান থেকে পালিয়ে যায়, কিন্তু তাকে এখান থেকে পালিয়ে যেতে ব্ল্যাক ম্যান্থা দেখে ফেলে। সে তার ব্ল্যাক ট্রাইডেন্ট দিয়ে তার উপর আক্রমণ করে, কিন্তু সে ট্রাইডেন্ট মীরাকে আঘাত করার আগে অরম এসে সেটাকে ধরে ফেলে এবং এভাবেই সে মীরা এবং তার সন্তানের জীবন রক্ষা করে। কিন্তু এটার উল্টো একটি প্রভাব পড়ে, কারণ যে মুহূর্তে অরম সে ব্ল্যাক টাইডেন্টকে স্পর্শ করে, তার সাথে সাথে কডেক্স তার মনের ভিতর কন্ট্রোল করতে শুরু করে দেয়। সে তাকে তার ভাই আর্থারের বিরুদ্ধে তাকে দেখায় যে তোমার ভাই আর্থার তোমার সাথে অনেক অন্যায় করেছে, আসলে তুমি হলে যে আটলান্টিকের রাজা হওয়ার যোগ্য। তাই এই কারণে অরম আর্থারের উপর আক্রমণ করে বসে। কিন্তু এখানে আর্থার যে সবকিছু বুঝতে পেরে গেছিল, সে উল্টে তাকে আক্রমণ করে না, বরং তার ভাইকে বোঝাতে শুরু করে যে সজ্ঞানে ফিরে আসো আর নিজের উপর নিয়ন্ত্রণ করো। তারপর অরম এরকমটাই করে, সে যেমন তেমন করেই নিজের উপর কন্ট্রোল করে নেয় এবং তার সাথে সে তার মায়ের কথাগুলো মনে পড়ে যায় যে তোমরা দুজন হলে ভাই, আর যাই হয়ে যাক না কেন তোমরা সবসময় একে অপরের সাথেই থাকবে। কিন্তু ঠিক এই সময়ের সুযোগ উঠিয়ে কর্ডেক্স নিজেকে মুক্ত করতে শুরু করে। এরকমটা করতেই তার শরীরের ভিতর প্রাণ আসতে শুরু করে, আর ঠিক এর মধ্যে অরম সে ব্ল্যাক টাইডেন্টকে ছেড়ে দেয়। আর এতক্ষণে অনেক দেরি হয়ে গেছিল, কারণ কর্ডেক্স নিজেকে মুক্তি করে পুনর্জীবিত হয়ে গেছিল এবং এখন কর্ডেক্সকে তার সামনে দেখে আর্থার তার ব্ল্যাক টাইডেন্ট দিয়ে তার উপর আক্রমণ করে। কিন্তু খুব সহজেই কর্ডেক্স তার ব্ল্যাক টাইডেন্টটি ধরে ফেলে এবং সে আর্থারের উপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু তার আগে আর্থার তার নিজের টাইডেনের সাহায্যে তার ব্ল্যাক টাইডেনকে ভেঙে দিয়ে কর্ডেক্সের গায়ে গিয়ে লাগে। এরপর অবশেষে সেও তার টাইডেনের সাথে ধ্বংস হয়ে যায়। তার শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই পুরো জায়গাটি ধ্বংস হতে শুরু করে দেয়। ধীরে ধীরে করে এই সম্পূর্ণ জায়গাটি ভেঙে পড়তে শুরু করে এবং ব্ল্যাক ম্যান্থা এর মধ্যে চাপা পড়ে যায়। কিন্তু তাকে বিপদে দেখে আর্থার তার দিকে সাহায্যের হাত বাড়ায়, কিন্তু ব্ল্যাক ম্যান্থা তাকে অস্বীকার করে দেয়, এটা বলে যে ধন্যবাদ, আমার তোমার কোনো সাহায্যের দরকার নেই, তোমার থেকে সাহায্য না নিয়ে বরং আমি মরতে পছন্দ করব। তাই এই কারণে সেখানে ব্ল্যাক ম্যান্থা চাপা পড়ে মারা যায় এবং অন্যদিকে আর্থার এবং তার বাকি সঙ্গীরা এখান থেকে নিরাপদভাবে বেরিয়ে যায়। এখানে আর্থার অরমকে বলে যে এখন তুমি পুরোপুরি মুক্তি হয়ে গেছো, তোমাকে এখন আর কোনো রকম জেলে যেতে হবে না, কারণ জেলেদের জেলে আমরা এটা বলে দেবো যে তুমি এখানে চাপা পড়ে মারা গেছো।
তাই এখন তুমি এখান থেকে যাও এবং স্বাধীনভাবে তুমি তোমার জীবনযাপন শুরু করো। এই সব কিছু ঘটনা ঘটে যাওয়ার পর অরম সম্পূর্ণভাবে আর্থারকে তার ভাই হিসেবে মেনে নেয়, কারণ তাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হয়ে গেছিল। আর সে বলে, আটলান্টিকে যে রাজার প্রয়োজন আছে তুমি হলে ঠিক সেই ধরনেরই রাজা, এই রাজ্য হলো তোমারই। এরপর আমরা দেখতে পাই যে আর্থার অ্যাটলান্টিককে বিশ্বের সামনে তুলে নিয়ে আসে। বাইরের দুনিয়াতে এসে সেই রাজ্যের ব্যাপারে সবাইকে সবকিছু বলে এবং সে এটা বলে, আজ থেকে আমরা অ্যাটলান্টিকের সমস্ত টেকনোলজিগুলো এই সম্পূর্ণ বিশ্বের সাথে শেয়ার করব, যার ফলে এটা হবে যে আমরা সবাই মিলে বিশ্বকে আরো ভালো করে তুলতে পারবো। আর এখন আর্থারের জীবন এভাবেই চলে যাচ্ছিল, অর্থাৎ এখন সে আটলান্টিক এবং বাইরের দুনিয়ায় দু জায়গায় থাকতো। এবং এর সাথে মুভির গল্পটি এখানে শেষ হয়ে যায়। আশা করছি গল্পটি তোমাদের খুব ভালো লেগেছে।